আমি তো অনেক বড় কিন্তু একটা করুন আমার বাবা বেশি ধুয়া খেলতো এমনকি আমার জিনিস নিয়ে ধুয়া খেলছে এজন্য মনে করেন না আমার সব কিছু আমার বাবা একটু জমি দিয়ে গেছে আমার মামারা মনে করেন না ওটা নাই কিন্তু আমি করে ঘরতে ভাই করে দিছে কিন্তু বাসাবার আমার বোন চালায় গান মিশে করে আমি গান টান যা পাই আমার মারে মনে চালাই অলিডি কিন্তু আমি তো গান গাই অলিডি আপনি একটা গান শুনতে চান গান শুনেলামও

No, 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 no. no, no. no, no.